কবরে যারা শুয়ে আছে, এই যে পাশে পুকুর পার কবরস্থান, আহ, একজন মানুষ কি উঠে আর একটা সেজদা দেওয়ার সুযোগ পাবে? একবার সুবহানাল্লাহ বলার সুযোগ পাবে? কিন্তু এখন আপনার হাতে পর্যাপ্ত পরিমাণে সময় আছে না নাই? এসুন আল্লাহ কি বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি সুন্দর। যার আমল যত বেশি ভালো তার আখিরাতটা তত বেশি সুন্দর। আমরা দুনিয়াতে আসছি পরীক্ষা দেওয়ার জন্য, এর ফলাফল পাবো পরকালে। কথা বলে ঠিক কিনা? কেমন পরীক্ষা দিলাম, কতটুকু আল্লাহর গোলামি করলাম, কতটুকু আল্লাহর বিধান মোতাবেক চললাম, এর ফলাফল পাওয়া যাবে হাসরের ময়দানে। দুনিয়া খেলতামাশার জায়গা না। নেক আমল করে আল্লাহর ভয়ে কারা কারা নিজেকে পরিবর্তন করে নেক আমল করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কবরে যাইতেছেন, দুই হাত তুলে মালিককে দেখান। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করা তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করা তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। হাত নামান। আমার ভাইয়েরা, দুনিয়া চিরকাল থাকার জায়গা না, সবাইকে যেতে হবে। দাদা থাকে নাই, বাবা থাকে নাই, আমিও থাকবো না। এই স্বার্থের দুনিয়াতে কেউ চিরকাল টিকে থাকবে না। কথা বলে ঠিক কিনা? সবাইকে মৃত্যুবরণ করতে হবে। এই জন্য আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ দুনিয়ার জিন্দেগি হলো চিরস্থায়ী, আখিরাতের জিন্দেগি হলো, এদিক খেয়াল করেন, দুনিয়ার জিন্দেগি হলো ক্ষণস্থায়ী, আখিরাতের জিন্দেগি হলো চিরস্থায়ী। সেই পরকালের অফুরান্ত নিয়ামতে ভরা জিন্দেগির জন্য আমাদের নেক আমল করা দরকার আছে না না? যে জীবনের শুরু আছে শেষ নাই। হে যুবক, আজকে তোমাকে নামাজের কথা বললে বলো হুজুর এই যুবক বয়সে কি আর ভাল লাগে, একটা বিয়ে করি হুজুর, কথা কয় না। এরপরে বিয়ে করলে যদি বলা হয় যুবক নামাজে যাও, বলে এই নতুন বিয়ে করলাম হাতের মেহেদি শুকাইলো না, কথা কয় না। এরপরে বাচ্চা কাচ্চা হইলে বলে না যে ঝামেলায় পড়ছি বাচ্চাগুলো বড় হোক। এই যে আপনি আমি এত চিন্তা করতেছি কি যুবক বয়সে মনে হয় মানুষ মারা যায় না? আপনাদের এলাকায় কোনো অবিবাহিত যুবক মারা যায়নি। 6 মাসের শিশুর গ্যারান্টি নাই, 6 দিনের শিশুর গ্যারান্টি নাই, আর আপনি যুবক বিয়ে করবেন। আহারে, এমনও যুবক আছে বিয়ে করেছে বাসর ঘরেও ঢুকতে দেয় নাই, তার আগেই মালাকুল মউত হাজির হয়ে গেছে। এই জন্য কার কখন মৃত্যুটা কিভাবে হবে আমরা কেউ জানি না। কথা বলে ঠিক কি না? আজকে আমরা দুনিয়াতে ক্ষমতার বড়াই, দাম্ভিকতা, কত অহংকার, কথা বলে ঠিক কি না? রাগ করতেছেন? করেন, সমস্যা নেই। আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য কথা বলি নাই। এই দুনিয়াতে আমরা লোভ লালসার সাগরে ডুবে গেছি। এই জন্য আল্লাহ বলেন আলহাকুমুত হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা প্রাচুর্যের প্রতিযোগিতায়, সম্পদের প্রতিযোগিতায়, গাড়ি বাড়ি নারী টাকা পয়সা এগুলোর প্রতিযোগিতায় তোমরা পাগল হয়ে গেছো, আল্লাহ বিমুখ হয়ে গেছো। দুনিয়া টার্গেট করতে গিয়ে আল্লাহকে আমরা ভুলে গেছি। কথা কি বোঝেন নাই? গাড়ি চাই, বাড়ি চাই, নারী চাই, ক্ষমতা চাই, চাই চাই করতে করতে আমরা এতটা জিহ্বা বড় হয়ে গেছে, দুনিয়ার সব পাইলেও আমাদের মনে হয় চাওয়া শেষ হবে না। আমাদের চাওয়া শেষ হবে কখন? হাত্তা যুরতুমুল মাকাবির, যেদিন আপনি আমি মারা যাব, এই কবরের মাটি যেদিন আপনার আমার মুখের ভিতরে প্রবেশ করবে, সেদিন আপনার আমার লোভ লালসা মিটে যাবে। কথা বলে ঠিক কিনা? কবরে না ঢোকা পর্যন্ত বনি আদমের লোভ লালসা মিটবে। আল্লাহ রসুল বলেছেন, বনি আদমকে যদি এক মাঠ ভর্তি স্বর্ণ দেওয়া হয়, 14 গোষ্ঠী বসে খাবে, তারপরে বলবে আর একটা মাঠ ভর্তি স্বর্ণ বলে ভালো হয়। এত লোভ আমাদের ভিতরে, কথা বলে ঠিক কিনা? এজন্য ভাই লোভকে পরিত্যাগ করেন, অহংকারকে বিলীন করেন, অহংকার মুক্ত জীবন যাপন করেন, বিনয়ী হওয়ার চেষ্টা করেন। কবরে যেতে হবে, কবরস্থানের উদ্যোগে মাহফিল, কবরের ভয় দিলের ভিতরে পয়দা করার দরকার আছে না নাই? সবাই মারা যাব, যাব না? আমরা কেউ থাকবো না। এই জন্য বাজান, আল্লাহ যেন আপনাদেরকে নেক আমল করে কবরে যাওয়ার মতো ভালো আমল করে এই দুনিয়ার জিন্দিগির সফর শেষ করা তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আসুন দুনিয়ার লোভ লালসা কমায় দেই। মা বোন যারা বসে আলোচনা শুনেছেন, মা চারটে আমলে আপনাদের জন্য 8টা জান্নাতের দরজা খোলা। 1 নাম্বার নামাজ, 2 নাম্বার রোজা, 3 নাম্বার স্বামীর খেদমত, 4 নাম্বার হলো ফরজ পর্দা। মা বোনদেরকে আল্লাহ পাক এই 4টি আমল করার তৌফিক দান করুন। মা বোনরা যদি এই 4টি আমল করে, 8টা জান্নাতের যে কোনো দরজা দিয়া জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমার মা বোনদেরকে সঠিক বুঝ দান করুন। আমি জানি আমাদের বাংলাদেশের মা বোন অনেক ভালো, কথা কয় না, অন্য অন্য দেশের তুলনায় ভালো। আমি ভারতে গিয়েছিলাম, জিন্সের প্যান্ট পরে আর গেঞ্জি পরে মেয়ে মানুষ মোটরসাইকেল চালাচ্ছে, কথা কয় না কেন? তা আমি মনে করলাম যেহেতু এটা অমুসলিমদের সংখ্যা বেশি, মনে হয় মেয়েটাও অমুসলিম হতে পারে। তো শিলিগুড়ি হোটেলে বসে খাওয়া দাওয়া করতেছি, ওই মেয়েটা হুন্ডা নিয়ে থামলো। থামার পরে হোটেলের ভিতর ঢুকছে। তো বান্ধবী ছিল দুই একটা, ওরা এখন গল্প করতে করতে বলতেছে, সোমাইয়া কি খাবি বল। তখন আমি বুঝলাম নিঃসন্দেহে মেয়েটা কি মুসলমান, কথা কয় না কেন? অন্য অন্য দেশের তুলনায় আমাদের দেশের মা বোনেরা অনেকটা ভদ্র, কথা বলে ঠিক কিনা? কিন্তু আরো ভদ্র হওয়া লাগবে, আরো ভালো হওয়া লাগবে, কথা বলে ঠিক কিনা? হযরতে ফাতেমা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে ফেরার পরে বাড়িতে গেছেন, যা দেখেন আমার নবী অঝরে কান্না করতেছে। তখন ডেকে বলেন, আব্বা আপনি কেন কাঁদেন, কি হয়েছে আপনার? আমার মা খাদিজার কথা মনে পড়ছে, নাকি চাচা আবু তালেবের কথা মনে পড়ছে? আল্লাহ রসুল বলে, মা আমি তোমার মা খাদিজার কথা ভেবে কান্না করি না, আমার চাচা আবু তালিবের কথা ভেবে কান্না করি না। ও মা, আমি কেন কান্না করি জানো? আমাকে যখন মেরাজ করতে নিয়ে যাওয়া হলো, জান্নাত দেখার পরে দিলটা হয়ে গেল খুশি। আল্লাহর কাছে দোয়া করলাম বেশি বেশি আমার উম্মতেরা যেন হয় জান্নাতবাসী। জোরে বলেন আমিন। এরপরে মা যখন আমাকে জিবরাইল বললেন, নবী চলেন আপনাকে এবার জাহান্নামটা একটু ঘুরে দেখায়। আমি জাহান্নামের দিকে তাকায় দেখলাম পুরুষের চাইতে নারীদের সংখ্যায় জাহান্নামে বেশি। নারীরা জাহান্নামের আগুনে জ্বলতেছে মা, চুলের মুঠিগুলো আসমানের দিকে তুলে ধরা হয়েছে, পা থেকে মাথা পর্যন্ত জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে মা। গরম পানি যেরকম থকপক করে গো মা, আমি তাকায় দেখি মহিলাদের এমন অবস্থায় জাহান্নামের আগুনে পোড়ানো হচ্ছে, জ্বালানো হচ্ছে। তাদের চিৎকারে মনে হয় আসমান জমিন ভেঙে পড়বে গো মা। এত শাস্তি তাদেরকে দেওয়া হচ্ছে। আমি একবার তাকাই আর তাকাইতে পারি নাই। আমি জিবরাইলকে বললাম, ভাই জিবরাইল, এই নারীদেরকে কেন এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে? এই নারীদের কি এমন অপরাধ? জিবরাইল ডেকে বলে, নবী, এই সমস্ত নারী তো তারাই যারা দুনিয়ায় মাথায় কাপড় দিত না, বেপরদায় চলাফেরা করত, স্বামীর কথা শুনত না। এই জন্য আল্লাহ পাক এই সমস্ত নারীদেরকে এইভাবে জাহান্নামের আগুনে পোড়াইতেছেন। আমার ভাইয়ারা, হযরত ফাতেমা ডেকে বলেন, আব্বা, এই যদি হয় জাহান্নামী নারীদের শাস্তি পর্দা না করার কারণে, আজ থেকে আমি ফাতেমা আরো বেশি করে পর্দার গুরুত্ব বাড়ায়া দিলাম গো বাবা। চিন্তা করেন ও সিরাজগঞ্জের মা বোনেরা, হযরতে ফাতেমার মতো জান্নাতি নারীদের সর্দারনি, সে যদি জাহান্নামী নারীদের আযাব আর শাস্তির কথা শুনে পর্দার গুরুত্ব বাড়াইতে চায়, মা আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করি মা, আমি আপনাদের সন্তানের মতো, কারো ভাইয়ের মতো আপনাদের কাছে অনুরোধ করি মা, আপনাদের মতো নারীর পেট থেকে আমার জন্ম মা, আপনাদের প্রতি শ্রদ্ধা সম্মান অনেক মা। ও মা, এই দুনিয়ার জমিনে বেপরদায় চলাফেরা করবেন না গো মা। ও মা, পর্দায় থাকবেন মা। আল্লাহ বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। যে নারী ঢিলা ঢালা বোরকা পরে, হাত মোজা পা মোজা লাগাইয়া রাস্তাতে হেঁটে যায়, মনের অজান্তে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসে। কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া বাহিরে যেতে পারে না। যে সমস্ত নারীরা বেপরদায় উল্টা পাল্টা বিউটি পার্লারের সাজ দিয়া রং ঢং করে রাস্তা দিয়ে হেঁটে যায়, ওর পোশাকে বলে দেয় এই নারীর চরিত্রে ঠিক না।
পর্দা হলো নারীর সিকিউরিটি দেবে, পর্দা নারীকে নিরাপত্তা দেবে, পর্দাশীল নারীর উপরে আল্লাহ রহমত নাজিল হবে। কথা বলেন ঠিক কি না? মা বোনেরা পর্দায় থাকলে তারা ভালো থাকবে। কথা বলেন না কেন? বোঝে না পাগলিরা, বোঝে না, ঢেকে থাকা জিনিসের আকর্ষণ বেশি। কি কথা কয় না? আপনার রূপ সৌন্দর্য দেখবে দুনিয়ার একটাই পুরুষ, তার নাম হলো স্বামী। আর আপনি রাস্তাঘাটে যে কায়দায় সাজে গুজে দাওয়াতের বাড়িতে মার্কেটে যান, ওই কায়দা তো স্বামীর জন্য সাজান না। স্বামীর কাছে যখন থাকে সেরা শাড়ি পরিয়া, কথা কথা, সারাদিন কাজ কাম করে সেরা থ্রি পিস পরে স্বামীর সামনে চাকরানির মতো ঘরে। স্বামী যখন বাড়িতে আসবে একটু পরিপাটি হবেন। স্বামী আসার আগে হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে একেবারে আলমারিতে তোলা থ্রি পিস পরে আয়নায় যায়া যতটুকু সাজার জিনিস আছে সাইজে গুজে বসে থাকবেন। আপনার বাড়িওয়ালা যখন বাড়ির ভিতর ঢুকবে, আপনার স্বামী যখন ঘরের ভিতরে ঢুকবে, আপনাকে দেখে যেন অবাক হয়, পরে না চোখের পলক, কি আমার বইয়ের রূপের ঝলক। আপনাকে দেখে যেন আপনার স্বামীর চক্ষু শীতল হয়ে যায়, অন্তরে যেন তৃপ্তির আনন্দ খুঁজে পায়, মুখে যেন হাসি ফোটে। কথা বলে ঢেকেরা, এই পাগলিগুলা বোঝে না। ওরা স্বামীর সামনে সাজে না, সাজে কখন? বিয়ের বাড়ির দাওয়াত পাইলে, বাপের বাড়ি যাওয়ার সময়, মার্কেটে যাওয়ার সময়। কথা কয় না কেন? বিয়ের বাড়ি যাবে, 2 ঘন্টা ধরে গোসল করে সাজতেছে, বলতেছে আর কতক্ষণ? এখন 12টায় গোসল শেষ করছো, 2টা বাজে, সাজা হয়নি। কয় আর একটু। আমি কি আমার জন্য সাজি? আমি তো সাজতেছি তোমার জন্য। বিয়ের বাড়িতে গেলে মানুষ জিজ্ঞাসা করবে কার বউ? নয়নের বউ। এরকম আছে না? না, এই পাগলিগুলো জীবনে বুঝবি না যে সাজা লাগবে স্বামীর জন্য, স্বামীর চমক দেখার লাগবে। কথা কয় না কেন? আর আপনারা আরো ভালো হন, বউকে সালাম দেবেন, মহাব্বত করবেন, ভালোবাসবেন, স্ত্রীর মুখে খাবার তুলে দেবেন। কথা কয় না কেন? যে স্বামী তার স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে খাওয়ায়, আল্লাহ রাস্তায় সদকা করলে যে সব, স্বামীর আমল নামে আল্লাহ সেই সব লিখে দেয়। সুবহানাল্লাহ বলেন। আর আমরা বিবিকে তুলে খাওয়াই।